কেমন আছেন বলুন, এবং এই চান্দরা আসর কিরকম লাগলো আসেনি?
ভালোই লাগলো।
আচ্ছা, আর লড়াই কিরকম পার হলো?
দেখো আমাদের লড়াই ভালোই পার করলো, দেখো নাই বলি মানে ভালোকে ভালোই বলে।
হ্যাঁ, আর স্বপন দা লড়াই কিরকম হলো?
স্বপনদার ভালো কাড়াই ভালোই লাগলো, দৌড়িয়ে যাই লাগলো। যাই হোক মানে
স্বপন স্বপন দা তো আশা ছিল না যে নিজের আসরে পালান ছিল, সেই কাড়াটা এখানে জয় হলো, মানে যেটা চাইছিল আর কি সেটাই হলো।
শোনো, আমি একটা কথা তোমাকে বলি দিই, সোনার আংটি মানে বাঁকা হলেও নিজের পরার ভালোই বটে, বুঝলে?
একদম একদম ঠিক ঠিক।
সোনার আংটিটা যদি আমার বাঁকাই বটে তো মানে নিজে পরলে আমি মনে করি আমাকে ভালোই দেখা আছে।
হুম, ভালো দেখেছে।
হ্যাঁ,
তো কিরকম স্বপনদার খেলা দেখালো আর কি বলুন, দর্শকরা কতটা এনজয় পেলো আছে?
স্বপনদার কাড়াই যেটা দেখাইলে সেটা পাবলিক বলবে, আমি একা কেনে বলবো আর।
অবশ্যই বেড়া ভাঙিয়ে তো পারালো।
হ্যাঁ, বেড়া ভাঙিয়ে পাইরে এলো, যাই হোক লড়াই দেখাইলো, নাই বলবো নাই, কাড়াই ভালো লড়াই হয়েছে।
হুম,
তো উনার কাড়াটা একটু কমজোরি হলে ওইটাই আমরা দুঃখিত। সেটা যাই হোক, কাড়া কিন্তু উনারও ভালোই লেগেছিল, নাই বলবো নাই।
একদম। আচ্ছা, তো আপনার কাড়া এখন কিরকম আছে বলুন?
আমার কাড়া ভালোই আছে।
আর কবে আমরা?
আমি তো সেই গেটিস দিয়ে মাল, বুঝছো না?
একদম একদম।
গেটিসের কাড়া আর কত ভালো থাকবে, বুঝলে না?
না, গেটিসও কখনো কখনো কাজ করে।
কাজ করতে দিচ্ছে নাই তো, পটিটা লাগাতে দিচ্ছে নাই তো।
আচ্ছা আচ্ছা।
যদি লাগাতে দিত তাহলে তো মরদের পরিচয় দেখা যেত ওইখানে, তো হইল নাই।
হুম, একদম একদম ঠিক।
আর কি বলবো বল,
সেটা সেটা কোথায় নাম দেওয়ার, কোন জায়গায় বা কোন কাড়া রসিকের সাথে নাম দেওয়ার ইচ্ছে ছিল বা দিয়েছেন বা কথা হয়েছে?
আমি বহুত লোকের সঙ্গে নাম দিয়েছিলি, গল্প করে পৌঁছেছিলি, বেলাটুকুই কনফার্ম করার কথা, যাইনি বললে আমাকে অমুক দিনে দিব অমুক দিনে দিব, দিল নাই।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
ঠিক আছে, আশায় দিয়ে যাচ্ছে, ঠিকই আছে।
মানে শুধু শুধু আশাই দিয়ে যাচ্ছে। আচ্ছা,
তো সে আমার কাড়া তো মানে হ্যাঁ এদিকে একবার দৌড়িয়ে যায় আর এদিকে একবার দৌড়িয়ে যায়।
হুম, ঠিক।
তো যাই হোক, আমি সেইভাবেই বলছি
জগুদা, যদি তো আপনাকে তো কে জোড়া দিচ্ছে নাই, মানে
যে জোড়া দিচ্ছে নাই লয়। দেখো, যখন আমি যাব মনে করছি তখন আমাকে দিচ্ছে নাই, আর আমিও গাঁয়ে মেলা করি নাই এখন, নাই বলবো নাই।
ওই জায়গাটাকে? আচ্ছা,
আজ চার বছর আমার কাড়া হালটা কিনা হইলো প্লাস, কিন্তু আমি মেলা করতে পারি নাই, নাই বলবো না, আমি সেটাই দুঃখিত।
হুম, তো কি কারণ আছে এটা মেলা করা আছে?
তবে কারণ কিছু নাই, আমার
কাড়া আছে, সবাই আছে, তা মেলা করছেন নাই?
মানে আমার সেই দুটো কাড়া তো গাঁয়ে দুটো কাড়াই তো আর লড়াই হয়নি, বুঝলে?
হুম হুম, না,
আর যখন আমার নাম শুনে তখন হো হো করে লোক আসবে, বুঝলে?
একদম একদম ঠিক।
তাইলে এইবারে তখন আমি যদি দুটো কাড়ার লড়াই করি, মানুষগুলো অবজেকশন এমন হয়ে যেতে পারে, দেখছো না কাড়ার লড়াই বিশ্বাস নাই, হবে কি নাই লড়াই, কি সব বন্ধা।
হুম, একদম ঠিক। হুম
তাইলে সেই জিনিসটার জন্য আমি হ্যাঁ ওগুলা নিয়ে আর গৌরব করাটা উচিত নয়, বুঝতে পারলে? হ্যাঁ, নাইও দিতে পারে। হ্যাঁ, সেইভাবেই আমি মানে ওই জন্যে আমি আর ভরসা নিতে পারছি না। তবে আমি চেষ্টা করছি, দু একটা আসর ক্যান্সেল হচ্ছে, ওনাদের কাড়াগুলি আমি আনিয়ে চৈতের পাঁচ তারিখে আমি লড়াই করব।
হুম, একদম
মাধ্যমিক এইচএস মানে পড়ার পরে
হ্যাঁ, পার হওয়ার পরে চৈতের পাঁচ তারিখে আমার কাড়াই ওপেন চ্যালেঞ্জ থাকবে।
মাধ্যমিক। আচ্ছা আচ্ছা, তো আর কীরকম প্রাইজগুলো রাখবেন বলুন দর্শকদের?
প্রাইজ রাখবো আমি একান্ন হাজার টাকা একটাই, দ্বিতীয় চান্স এক না আমারটাই
আচ্ছা, সেটা সেটা কোন কাড়া বাইরেরটা দেখছে না আপনারটা দেখছে? আচ্ছা,
দু নম্বর চ্যানেল
না, আমি দু নম্বর চান্স নেব না।
লড়া
হ্যাঁ একটাই নিব। আর যদি দেখো এবারে যদি নাম না পড়ে তখন দেখিয়ে শুনিয়ে ওটা লিয়া যাবে দুটো। হ্যাঁ হ্যাঁ
তো পিলি পিলি দেখে পাচ্ছে জোর নেবেন নাকি?
শোনো, আমি তো একদিনেই বলেছি,
হুম
মানে আমি অন্যরকম মাল, বুঝতে পারলে?
না অনেক অনেক অনেকেই মন্তব্য করে মানে ইয়ারা যারা হয়তো বলে যে ওই ওই মালিকটা পিলি পিলি দেখে জোড়া গিলা নিল।
আমি একদিনেই বলেছি আমি অন্যরকম মাল, পরিষ্কার, তুমি দেখিয়ে নিবি আরো ইউটিউবে।
হুম একদম।
মানে আমি যেটা জবান করি সেটা জবান আমার মিলবে, যদি জবানে না মিলে তো আমি তো বলেছি স্টেজে চাপবো নাই, প্লাস আমি কাড়া রসিক ছাড়িয়ে দেবো টোটালি।
ঠিক। আর কি কি প্রাইস থাকছে বলুন?
প্রাইজ আমার থাকবে করতে আমি বলে দিলি
এক নম্বর একান্ন হুম
একান্ন হাজার টাকা।
তারপরে ধাপে ধাপে নিচে নামবে।
এইবারে ধাপে ধাপে দেখবো। দেখো কাড়া তো আমাকে মাগিয়ে আনতে হবে বাবা, আমার তো আর বাপের অত কাড়া নাই বলা।
একদম একদম ঠিক।
হ্যাঁ সেইভাবে দেখো কাড়ার লেভেল হিসাবে লাগাবো বাকি কাড়া গিলে, কিন্তু এক নম্বরটাই ওপেন চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, আপনাদের দুটো কাড়া, তাহলে সেই কাড়াটা কীরকম প্রাইস রাখবেন জোরটাই?
হ্যাঁ জটটাই দেখো পনেরো হাজার দেবো।
পনেরো হাজার টাকা, সেটা তিনে হোক চারে হোক থাকবে।
হ্যাঁ না ওটা দু নম্বরেই করবো উয়াকেও, মানে হালের কাড়া যখন খুলিয়ে লিখবো তাহলে একটা বেড়ে বেতে হয়ে যায়, বুঝলে?
দু নম্বর। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে
মানে একবারে একটা লিখবো তারপরে একটা লিখবো, তখন একটা উল্টো রকম হয়।
ঠিক
তাহলে এই জন্যে বলছি যে হালের কাড়াকে একেবারে লিখবো,
একদম। আর দুটো আগে একসঙ্গে বাঁধিয়ে দেবেন আর একটা ছাড়বেন, ঢোকাবো।
একটা ছাড়িব তারপরেই উহাকে ঢুকাবো।
ঠিক, এটা ভালো জিনিস
আমি প্রথম কাড়া লড়াই করবো এক নম্বর কাড়ার, মানে ওই কোনো ওই আমার ওই যে চার নম্বর পাঁচ নম্বর আমি অমনি কাড়া লড়াই করবো না।
একদম, সেটা সঠিক। হ্যাঁ, আর সেটাও কিন্তু ওই মানে সঠিক সময়ের মধ্যে।
আর কি বলবো, মানে আমি জীবনে বহুত গৌরব করেছিলি, তো সে গৌরব সে ব্যক্তিরে আমাকে রাখিয়ে দেয় নাই।
হুম
বাঘে আর গরু এক ঘাটে জল খাতি, সেই ব্যক্তি আমাকে আজ মানে বান মারিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
ঠিক আছে, আমি সেটা নিয়ে আমি দুঃখিত। যাই হোক উনিও সোনার থালে ভাত খাক, আমি অতটা বলছি না আর, আর বলে লাভ নাই।
তাহলে তাহলে আপনার যে ওই চৈতের পাঁচ দিনে চৈতের পাঁচ দিনে যে লড়াই আসছে সেটা কিন্তু কনফার্ম হবে কি তো?
কিন্তু আমার হুম কনফার্ম মেলা করবই আমি, কনফার্ম আমি মেলা করব, কনফার্ম মেলা আমি ডাকবো বলেছি, ডাকবই।
আচ্ছা ঠিক। আর আর কি রকম জোড়াগুলা মানে ওপেন চ্যালেঞ্জ, যে কেউ নাম দিতে পারে।
জোড়া ওপেন চ্যালেঞ্জ আছে আমার এক নম্বরটায়, যে কেউ নাম দিতে পারে, তবে লাগনি হিসাবে নিব আমি জোড়া।
ঠিক। আর কি দিবেন?
না সবাই আরো বলে কি বলে লাগনি বলে আর পেলু কাড়া জোড়লে, সেটা লয়, পাবলিকের উপরে ছাড়ব।
হ্যাঁ, সেই কথাটাই হচ্ছে।
আমি একদিন একটা আমার আখড়াটায় একটা মিটিং করব, সেটার খাবার ব্যবস্থা থাকবে, সে কথা আমি বলে দিছি।
হুম একদম
তবে কি এই পুরুলিয়া জেলার লোকালে খাতে দিতে পারবো? রসিক হিসাব লাগে ডাকবো, ও যারা নাম দিবে তার আগে ডাকবো, প্লাস স্বপনদা থাকবে, প্লাস আমাদের যাই হোক জেলা কমিটি আছে, কিন্তু আমরা সেইটাকে ডাকবো, ডাকিয়ে ওরাই সিদ্ধান্ত করবে যে কার কারাকে জোড়াটা দেওয়া হবে।
একদম একদম হ্যাঁ হ্যাঁ দিয়া হবে একদম।
আমার একার মতো আমি মরদ লই।
বাহ। আর সেরকম যদি কাড়া জোড়া হয়ে যায় তাহলে খুঁটায় বাঁধলে দিবেন কত বলুন?
হুম না, খুঁটাই দিলে আমি পয়সা খাটিয়ে নিতে হবে আমার কাছে।
জয় করে নিতে হবে।
হ্যাঁ, মানে ওই মাটি কুড়িয়ে আখড়াই নিতে হবে পয়সা।
একদম ঠিক, নিতে হবে, ঠিক, একদম ঠিক। মানে
চৈতের পাঁচে।
জয় না হলে কিন্তু প্রাইজ পাচ্ছে নাই
হুম না, মানে ওই পয়সা নিতে হবে আখড়াই।
আখড়ায়।
হ্যাঁ, স্বপন দাই যে কথা বলছে সেইভাবেই আমরা পয়সা দিব।
আচ্ছা, আপনার শেষ মুহূর্তে একবার পরিচয় ঠিকানাটা বলুন, সম্পূর্ণ বিবরণ।
আমার পরিচয় হচ্ছে কেন্দা থানা, রঘুডি, পোস্ট পিঁড়িয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো তো কবে থেকে মানে এই আপডেটটা আজ থেকে আজ থেকেই কি কাড়ারা যারা কাড়া মানে নাম দিতে চাইবেন তারা কি আজ থেকেই নাম দিবেন?
না, আমি সোমবার নয় মঙ্গলবার নিব, মানে আমাদের মাস্টার আসছে ওইটা।
আচ্ছা, অবশ্যই একবার মিটিং করে হবে তারপর থেকে।
হ্যাঁ হ্যাঁ, মিটিং লই, মিটিং ফিটিং কোনো হবে নাই, ইউটিউব আরেকটা ছাড়ব, ওইভাবেই আমরা বলছি।
আচ্ছা, আপডেট একটা ভিডিও ছাড়া হবে, তারপর থেকে জোড়াগুলো নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাস, কোনো নাই, আর ওই আলেই কনফার্ম হবে। ভালো, ঠিক আছে।
হ্যালো, আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া। আচ্ছা, আমি বলছিলাম যে রঘুডি এবং যদি ওই মানে জগদীশ মাহাতো মেলা করে, জগদীশ মাহাতো যদি জগদীশ মাহাতো যদি মেলা করে এবং পিন্টু মাহাতো যেটা খুঁটাই বাঁধা দশ হাজার নিয়েছে, লেভেল কাড়ায় দশ হাজার টাকা আমি পয়সা খুঁটাই বাঁধলে দিব, তবে আধা ঘন্টা লাগা চাই নয়তো কিন্তু এবং কাড়ার আমি প্রাইজ দিব নাই। আমি আধা ঘন্টা লাগিয়ে কাড়ার প্রাইজ নিয়েছি। এবং আমার পিন্টু মাহাতো টোটো চালক পুরুলিয়া, সন্তোষ মাহাতোর যাই হোক আদেশে এই মেলাটাই করা বটে হিসাব মতো। তো আমি বললাম যে লোকের পয়সা নিলে লোককে দিতেই হবে দাদা। তো আমি বলবো যে আমার কাড়া যেমন লাগিয়েছে সেরকম কিন্তু লাগা চাই, তবেই টাকাটা দিব, নয়তো টাকা কিন্তু উনি পাবেক নাই। আর নয়তো মিনিটে এক হাজার করে নিবে, কিন্তু মিনিটে এক হাজার নিলেও দশ হাজার টাকা টুকু বলতে হবে। উয়ার ইউটিউবটাই যেমন বলে যে দশ হাজার টাকা পিন্টু মাতো খুঁটাই বাঁধে নিয়েছে, কিন্তু ওই হিসাবে ঠিক আছে, যদি দশ মিনিট লাগে দেখাই তবে আমি বলবো যে তাড়াতাড়ি জোর করো। আচ্ছা, দশ দিনের বুকে পিন্টু মাতোকে কিন্তু জগদীশ মাতো অপরন্ত কাড়ার জগদীশ মাতোর একটা কাড়ার জোর হলেই আমার কাড়াটা ওখানে বাঁধে দেবো। জগদীশ মাতোকে কোনো টাকা লাগবে নাই, কোনো রসিককে লাগবে নাই। আর খাসির মাংস ভাত আমার কাড়ার সঙ্গে যার যার জোর থাকবে, পিন্টু মাতো চাটু মাতোর থেকে বলেছে মুরাংডি টলা খাসির মাংস ভাত দিবই, যজন রাতে আসবে।
আর রসিকগণকে যেটা ব্যবহার করতে হয় সেটা রসিকগণ বুঝে, এবং রসিকগণে সেটা রাখা থাকবে, চার হাজার টাকার জিনিস রাখা থাকবে, উয়ারা সেটা বুঝে সেটা, এবং আমিও তার সঙ্গে থাকবো। উয়ারা যেটা খাই সেটা দিয়া অবশ্যই পিন্টু মাহাতো একদম দিবে, জরুরি। হ্যাঁ, জয় গ্রাম, অজিত মাহাতো জিন্দাবাদ। কিন্তু সন্তোষ তো আছে, সন্তোষ মাহাতো সন্তোষ মাহাতো মাঠে অবশ্যই থাকবে। আর পিন্টু মাহাতো যে কথাটা বললো, দশ হাতে খুঁটা বাঁধন নিয়েছে, কিন্তু যতক্ষণ উয়ার কাড়াটা লাগিয়েছে ইউটিউবটা দেখে টাকাটা দিব, অতক্ষণ লাগা যায় যতই দামি কাড়া লাগুক। হ্যাঁ ঠিক।